Again, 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 again. With the cocaine, man, you not make no friend. You again, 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 again. I burn ganja all over me pen. Again, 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 again. I burn the ganja in a you in then. Me burn it already, and me burn it again. And Babylon a vex, but me and them are no friend.
Again, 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 again. I burn the ganja in a you. And Babylon a vex, but me and them are no friend.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to our vlog number 8। তো গাইস, আজকের ব্লগটি হচ্ছে আমরা ইন্ডিয়া যাব, ইন্ডিয়া থেকে হয়তো থাইল্যান্ড যাব। তো let's go.
Again, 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 again. With the cocaine, man, you not make no friend. You again, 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 again. I burn ganja all over me pen. Again, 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 again. I burn the ganja in a you in then. Me burn it already, and me burn it again. And Babylon a vex, but me and them are no friend.
Again, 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 again. With the cocaine, man, you not make no friend. You again, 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 again. I burn ganja all over me bed. Again, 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 again.
তো গাইস, আমরা এখন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পড়েছি। এখন আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকবো এবং তোমাদের এয়ারপোর্টটি ঘুরে দেখাবো এবং আমরা বিমানের কাছে যাব। Let's go. তো গাইস, এখন আমাদের ব্যাগগুলো চেক ইনে দিয়ে দিয়েছি। তো এখন চেক ইন শেষ হলেই আমরা ভিতরে যাব বোর্ডিং পাস আনার জন্য। তো let's go. তো গাইস, আমরা এখন বোর্ডিং পাসের কাছে দাঁড়িয়ে রয়েছি। তো এখন একটু পরেই বোর্ডিং পাস শুরু হবে এবং বোর্ডিং পাস নিয়ে আপনাদের সাথে দেখা করছি। তো গাইস, আমি আমার বোর্ডিং পাস পেয়ে গেছি। তো সবাই বোর্ডিং পাস পেয়ে গেছে। এখন হচ্ছে আমাদের গেটে যাব চেক ইন করে। তো গাইস, আমাদের চেক ইন শেষ, আমরা গেটের কাছে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রাফায়েত কিন্তু খুবই খুশি, ও খালি বিমানে উঠবে এবং ইন্ডিয়া যাবে। তো এখন আমরা গেট নাম্বারে যাব। Let's go. Guys, এখানে একটু রাফায়েত ফটো তুলেছে, ফটো শ্যুট হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর। তো গাইস, আমাদের বিমান ভিস্তারা এসে পড়েছে। তো এখন আমরা হচ্ছে নিচে নামবো, গাড়িতে করে ভিস্তারার কাছে যাব। তো let's go. তো গাইস, এখন হচ্ছে আমরা গাড়ির কাছে যাচ্ছি, এরপরে আমরা ভিস্তারা বিমানে উঠবো। তো let's go. তো দেখতে পাচ্ছেন রাফায়েত কত খুশি। তো ওই যে আমাদের গাড়ি এসে পড়েছে, বাস। তো আমরা এখন বাসে উঠে ভিস্তারা বিমানের কাছে যাব, কাছে যেয়ে তোমাদের সাথে দেখা করছি। তো গাইস, আমরা ভিস্তারা বিমানের কাছে এসে পড়েছি। তো এখন আমরা ভিতরে উঠবো। তো দেখতে পাচ্ছ এই বিমানটা কিন্তু অনেক সুন্দর, বাহির থেকেও ভিতর থেকেও। তো এখন আমরা বিমানের ভিতরে যাব। Let's go. তো গাইস, আমরা এখন বিমানে উঠতেছি। তো এখন আমরা ভিতরে ঢুকবো এবং তোমাদের সাথে শেয়ার করব বিমানটি কেমন। তো তোমরা দেখতে থাকো। তো গাইস, আমরা এখন বিমানে উঠে গিয়েছি। তো এখন আমাদের বিমান রানওয়েতে যে বাংলাদেশকে বাই বাই করে টেক অফ করে যাবে চলে ইন্ডিয়া। তো let's go.
তো গাইস, আমরা এখন বিমানের টয়লেটে এসে পড়েছি, দেখতেই পাচ্ছেন টয়লেট কিন্তু অনেক সুন্দর। তো আমাদের খাবার এসে পড়েছে, এখন খাবারটি আনবক্সিং করব, দেখবো কিরকম। তো মনে হচ্ছে ভালোই হবে। রুটি দিয়েছে, আমুল দিয়েছে, কোক দিয়েছে, পানি দিয়েছে এবং এই যে দিয়েছে চামচ দিয়েছে এবং একটি মিষ্টি দিয়েছে। গাইস, এখন হচ্ছে আমরা আনবক্সিং করছি, তো দেখি খাবারে কি দিয়েছে। তো এটা দিয়েছে হচ্ছে আলুর দম বলে, এবং দিয়েছে রাইস, এবং এটা কি দিয়েছে দাঁড়ান বলতেছি, এটা দিয়েছে একটু সবজি। তো মনে হচ্ছে মজারই খাবার হবে, খেয়ে তোমাদের শেয়ার করব কেমন হয়েছে খাবারটি। তো গাইস, খাবারটা কিন্তু খুবই মজা ছিল। তো ভিস্তারা আমার কাছে ফেভারিট এবং ইমারেজ বিমান। তো ভিস্তারা খাবারটি খুবই সুন্দর ছিল, তো আপনারাও ট্রাই করতে পারেন। তো গাইস, আমার খাওয়া শেষ, তো এখন আমরা ল্যান্ডিং করব। তো গাইস, সাকসেসফুল ল্যান্ডিং হয়ে গেছে। Welcome back India capital Delhi. তো দেখতেই পাচ্ছেন রাফায়েত কিন্তু অনেক খুশি এখানে এসে। তো এখন আমরা বিমান থেকে নামবো, তো নেমে এখন আমরা আমাদের দিল্লি হোটেলে যাব। Let's go. তো গাইস, আমরা হচ্ছে এয়ারপোর্টে এসে পড়েছি। এখন ওই সাইডে আমাদের ইমিগ্রেশন পার করা লাগবে, ইমিগ্রেশন পার করে আমাদের ব্যাগ নিতে হবে, এরপর হচ্ছে আমরা হোটেলে যাব। চলে let's go.
Again, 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 again.
Guys, এখন হচ্ছে আমরা ইমিগ্রেশন করতে যাচ্ছি। ইমিগ্রেশনের জায়গায় ক্যামেরা অ্যালাউ না দেখে আমাদের ক্যামেরা বন্ধ করে দিতে হবে। এরপর ইমিগ্রেশন শেষ করে নিতে, let's go. তো গাইস, ইমিগ্রেশন সাকসেসফুল শেষ হয়ে গেছে। তো এখন আমরা ব্যাগ আনতে যাব। রাফায়েত দিয়েছে দৌড় ব্যাগ আনার জন্য। তো আমরা এখন যাব। তো let's go. Guys, এখন আমরা হচ্ছে এয়ারপোর্টে ব্যাগ পেয়ে গেছি। এখন আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি ওইখানে দাঁড়ানো। তো গাড়িতে করে আমরা যাব চলে হচ্ছে হোটেলে। তো let's go. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা আসার পরে, গাড়িতে ওঠার পরে অনেক বৃষ্টি নামতেছে। তো বৃষ্টির জন্য আমরা এখন গাড়ির ভিতরেই আছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে হোটেলে। তো গাইস, আমরা এখন হচ্ছে নিচে খেতে যাব, দুপুরের নাস্তা করতে যাব। তো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এখন হচ্ছে আমরা হোটেলে যাবো চলে। তো let's go, না যাওয়া যাক গাইস। তো গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। ব্লগটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এন্ড অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট পার্ট আসতেছে কাশ্মীরের।